হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন?
না।
আপনাদের দিকে কি জাম পাকা শুরু করেছে? আমাদের এই বাসায় জাম পাকতে শুরু করছে। অনেক সুন্দর জামগুলো। আমরা কয়েকজন মিলে জাম গাছ থেকে নিয়ে জাম পাড়তেছি। দেখেন, আমরা ভর্তা করে খাবো। আপনাদের কেমন লাগে ভর্তা বলবেন।
কে রে?
এই যে আমার এক বান্ধবী চড়ছে টিনের চালের উপর, ও অনেক সুন্দর করে জাম পাড়তে পারে। আমি উঠতে পারি না, আমার ভয় লাগে, তাই আমি নিচে ও উপরে। দেখেন কত সুন্দর জাম, দেখছেন? অনেক সুন্দর না? অনেক বড় গাছ। কে কে জাম খাবেন আমার সাথে যোগাযোগ করবেন।